কে আইনা আমার আব্বা লাগুন না?
তুই ওরে আব্বাটা হাসকে, তুই আমারে আব্বাটা হাবাসতা তোরে না টিলায়া ডলা মেরে না কল্লির মধ্যে বইরে আর বা মোহনাই।
আজকে একটু বেশি মদ খাই আসছি, সামনে খালি ঝাপসা দেখতাছি। এ আমার লগে কেউ বাইজা উঠলে আমার কিন্তু একটা ফুড়াও দোষ নাই কয়ে দিলাম। আমার লগে বাইজা উঠলে আমি কানে গলে থাপড়ালাম কয়ে দিলাম।
হ্যাঁ, কত মাতাল দেখলাম আইলো আর গেল, এই আমার লাহানে মাতাল এখন লড়িস না, মদ খাইবি না ঘাস খাই গে, মদ খাইবি আর সিল হবি সিল।
কোন মাস্তান টাস্তানের কাম বাজছে যে ফিল পাইতাছি আমি। আয় আয় আয়।
এই কুদুন মারস তুই, কুদুনটা খারে দেখাস? হ্যাঁ, এই তুই একটা মাতাল, তুই আমার লগে আর কুদুন মারস সাহস।
এই তুই আমার মাতাল কস? তুই মাতাল, তোর বাপ মাতাল, তোর 14 গোষ্ঠী মাতাল। তুই আমার মাতাল দা।
হই যা সর পেট পেট কইরা কান্দা খাই আছে কেন্দাটা। হ্যাঁ মাতাল না তুই কি? তুই মাতাল না হইলে কি আর আমার ধরেন গণ্যমান্য ব্যক্তির লগে তুই উড়া বেড়া হতি?
মার, তুই মার।
এই একজন মাতালের কথা শুনে না আমার শরীরটা লাগে চলে। খারাপ দূরে চর মেরে লই তোর, এটা চল দিলে না তোর চর মেরে লই।
হুই যা কইতে মাতাল মতাল আইনে মারামারি লাগা দিছে।
আরে কি গো, এই দেখছুন কি মাইটা দিছি, শালা শুনে বাপ ডাকতেছে। আমার ধরেন লোকের লগে আজ হিরবি ও না মরগা কিরম হইলো? হ্যাঁ কিরম হইলো?
হই যা, তোর এখানে বাপ ডাকছে, জানতে যা।
আই যা বেটা, আরে তুই বেশি তোরে কইছি, তুই যা আমার সামনে মাতলে মরে, আরে কইছি তোরে কিলানি শুরু হলাম কিন্তু নাই।
আহার মাতলামি
মালগিরি যা যা।
ওই আব্বা মিছা কথা ক, আমি জীবনে আব্বা ডাকছি না।
এই
হাই বসারু, তোর বাপ কাটা রে? আয়ের বাপ ডাকতে সর।
কে আইনা আমার আব্বা লাগুন না?
এই মাতাল, এই মাতালরা তুই ওরে আব্বাটা হাসকে, তুই আমারে আব্বাটা হাবাসতা তোরে না টিলায়া ডলা মেরে না কল্লির মধ্যে বইরে আর বা মোহনাই।
হই যা, মাতাল এগুলো কইতে আইছে, রাস্তার মধ্যে উড়া বেড়া লাগাইছে।
এই মাতালা তুই কত বড়ি দাদি আহ
ধানগুলা তো ভালো হয়েছে। হ্যাঁ, এই লোকগুলো এরম মরে কে?
আরে বেরালে।
বাবা আইনে করে কি হাবে টাবে কামড়াইছে?
আই বেটা এত সুজা হুঁস আঙ্গুর বলে হাফে কামড়াইব, আমরা কত বড় বড় হাফ কামড়াইয়া বড় হইলাম, এই বেটা না মূর্খ।
হুম, বিরিশটা গন্ধ ছড়ছে, মদ টদ খাইছে না এগুলা?
হ্যাঁ বেটা, এই বেটা না আরে পাগলা বেটা, এই মদ খাওয়ার জিনিস, মদ ছইল সেনে না মাহাইলে না গেরান হরে গেরান।